নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একটা niramish ranna করছি। আর আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে এই ঠাকুরবাড়ির রান্নার স্বাদ কত অসাধারণ হয় এবং সমস্ত রান্নার থেকে কিন্তু একদম স্বতন্ত্র হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে ঠাকুর বাড়ির দুর্দান্ত স্বাদের একটা রান্না করছি, সেজন্য কড়ায় অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পটল। আমি এখানে 10টা পটল নিয়েছি। পটলগুলোর গাটা প্রথমে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়ে দুদিকটা কেটে ফেলে দিয়েছি, আর মাঝখান থেকে একটুখানি করে চিড়ে রেখেছি। দুদিকটাই দেখুন একটুখানি করে চিড়ে রেখেছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। এবার এই জলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প নুন, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম দুটো এলাচ, মুখটা খুলে নিয়ে দিয়েছি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই পটলগুলোকে 3-4 মিনিট সময় নিয়ে একটু ভাপিয়ে নেব। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি আর একটা লিড লাগিয়ে দিলাম। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। পটলগুলো ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই গরম জলের থেকে পটলগুলো নামিয়ে রাখবো, তবে জলটা কিন্তু ফেলে দেবেন না, এই জলটাও পরে কাজে লাগবে। পটলটা ভাপানো হয়ে গেছে, ওটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলা তৈরি করব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পোস্ত। আমি এটা potol posto তৈরি করছি, তবে ঠাকুর বাড়ির স্টাইলে potol posto হবে, মানে যেটা আমরা যেভাবে তৈরি করি তার থেকে একটু আলাদা উপায়। তবে যে কোনো পোস্ত রান্নাতেই পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হয়। তবে এখন পোস্তর যা দাম, তাই বেশি পরিমাণ পোস্ত দিয়ে আমি রান্না করতে পারছি না। আপনারা যদি পারেন পুরোটা পোস্ত দিয়েই করবেন। তবে আমি এখানে পোস্তর সাথে মিশিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তিল। এই সাদা তিল খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্যেও ভালো এবং দামেও কিন্তু অনেকটাই সস্তা। এবার এই মশলাটাকে আমি প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে এটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মশলাটা তো তৈরি হয়ে গেছে, আর এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়ায় তেল গরম করে নিয়েছি। আমি এই ঠাকুরবাড়ির রান্নার রেসিপিটা যেখান থেকে পেয়েছিলাম সেখানে বলা ছিল ওনারা এই রান্নাটা পুরোটাই ঘিতে করতেন, তবে আমি তেল আর ঘি দুটো মিশিয়ে করব। আপনারা যদি মনে করেন পুরো রান্নাটা যেমন বলা আছে সেরকম ঘি দিয়েও করতে পারেন। অল্প ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে আমি একটু ভেজে নেব।
যেহেতু পটলগুলো ভাপিয়েছিলাম নুন দিয়ে, তাই এখানে কিন্তু আর নুনের ব্যবহার করছি না। আপনারা চাইলে ভাপিয়ে রাখা পটল দিয়ে ডাইরেক্টও রান্না করতে পারেন, তবে পটল যদি একটু ভেজে রান্না করা হয় তার স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে যায়। ভাপানো পটলগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পটলগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। এবার যে কড়াইয়ে তেল আছে তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে প্রথমেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব, মানে আদা, পোস্ত, কাঁচা লঙ্কা আর সাদা তিলের পেস্ট। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন, পটল ভাপানোর সময়ও কিন্তু অল্প নুন দেওয়া ছিল। দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে পটলগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। প্রথমেই জলটা যেটা দিচ্ছি সেটা হলো ওই যে পটলটা ভাপিয়েছিলাম তেজপাতা, এলাচ আর নুন দিয়ে, সেই জলটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব হাফ গ্লাস দুধ। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখেছিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়ে বা ফাটিয়ে কিন্তু দেইনি, গোটাই দিয়েছি, গন্ধটা ভালো হওয়ার জন্য দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি।
মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি।
এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু এবার একদম রেডি। যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, কেননা এই রান্নাটা একটু গ্রেভি টাইপই খেতে বেশি ভালো লাগবে। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম। আর মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা। ঠাকুরবাড়ির প্রত্যেকটা রান্নার স্বাদই কিন্তু অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।
আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।